আপনি কি জানেন পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর শিকারী কে? বাঘ, সিংহ, কুমির, হাঙর? না, আপনি ভুল ভাবছেন। এই প্রাণী বিশাল, বুদ্ধিমান, আর তার সামনে হাঙরও কাঁপে। নাম তার কিলার হোয়েল। ওরকা বা কিলার হোয়েল দেখতে যেমন সুন্দর, শিকার হিসেবেও ততটাই ভয়ঙ্কর। ডলফিন পরিবারের সদস্য, গোষ্ঠীবদ্ধ শিকার করে, এমনকি বরফের ওপর থাকা শিকারকেও পানিতে ফেলে শিকার করে। এদের বুদ্ধি, গতি আর দলগত পরিকল্পনা যেন কোনো সাময়িক টিম। আর সবচেয়ে বড় কথা, ওরকা হলো সেই গুটি কয়েক অ্যাপেক্স প্রেডিটরের সদস্য, যাদের শিকার করার মতো কেউ নেই। পৃথিবীতে আট মিলিয়নেরও বেশি প্রাণী আছে, কিন্তু জানেন কি মাত্র তিনশো প্রজাতি কেবল Apex Predator. অর্থাৎ লাখ লাখ প্রাণী শুধু বাঁচার চেষ্টা করে, আর তিনশো বস শিকার করে, কিন্তু কেউ তাদের ছুঁতেও পারে না। Apex Predator মানে এমন শিকার যার উপর আর কেউ নেই। সে শিকার করে, কিন্তু কেউ তাকে শিকার করতে পারে না। স্থলে সিংহ, আকাশে ঈগল, পানিতে হাঙর, কিন্তু ওরকা তো হাঙরকেও শিকার করে, তাহলে? তাই ওরকাই হলো সেই এলিট ক্লাসের সদস্য, প্রকৃত Apex Predator. ঘন্টায় ছাপ্পান্ন কিলোমিটার গতিতে সাঁতার কাটতে সক্ষম, ভয়ঙ্কর দাঁত, চূড়ান্ত গতি, শিকার করতে শিখায় নিজের বাচ্চাদের, এমনকি গ্রেট হোয়াইট শার্কের লিভারও টার্গেট করে শিকার করে। ওরকা আজও প্রমাণ করে বুদ্ধি, কৌশল আর ভয়হীনতা দিয়ে সিংহাসনে বসে থাকা যায়। ওরকা কেবল ভয়ঙ্কর নয়, সে অ্যাপেক্স প্রেডিটরের প্রকৃত সদস্য। আপনি কি ভাবেন কমেন্টে লিখুন। আর এমন ভয়ঙ্কর ও মজাদার তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।